অলিম্পিক 2024 সর্বশেষ পদক তালিকা। তালিকাটি 4 আগস্ট শনিবার সকাল 8টা পর্যন্ত। এখন পর্যন্ত মোট 62টি দেশ পদক তালিকায় নাম লিখিয়েছে, তবে তালিকায় শুধুমাত্র স্বর্ণপদক প্রাপ্তদের দেখানো হয়েছে। তালিকায় সবার উপরে চীন, 16টি স্বর্ণ, 12টি রৌপ্য, 9টি ব্রোঞ্জ নিয়ে তাদের পদক 37টি। দ্বিতীয় স্থানে যুক্তরাষ্ট্র, 14টি স্বর্ণ, 24টি রৌপ্য, 23টি ব্রোঞ্জ সহ মোট 61টি পদক। 3 নম্বরে স্বাগতিক ফ্রান্স, 12টি স্বর্ণ, 14টি রৌপ্য, 15টি ব্রোঞ্জ, মোট 41টি পদক। 4 নম্বরে অস্ট্রেলিয়া, 12টি স্বর্ণ, 8টি রৌপ্য, 7টি ব্রোঞ্জ সহ মোট 27টি পদক। 5 নম্বরে যুক্তরাজ্য, 10টি স্বর্ণ, 10টি রৌপ্য, 13টি ব্রোঞ্জ সহ মোট 33টি পদক। 6 নম্বরে দক্ষিণ কোরিয়া, 9টি স্বর্ণ, 7টি রৌপ্য, 5টি ব্রোঞ্জ সহ মোট 21টি পদক। 7 নম্বরে জাপান, 8টি স্বর্ণ, 5টি রৌপ্য, 9টি ব্রোঞ্জ সহ মোট 22টি পদক। 8 নম্বরে ইতালি, 6টি স্বর্ণ, 8টি রৌপ্য, 5টি ব্রোঞ্জ সহ মোট 19টি পদক। 9 নম্বরে নেদারল্যান্ড, 6টি স্বর্ণ, 4টি রৌপ্য, 4টি ব্রোঞ্জ সহ মোট 14টি পদক। 10 নম্বরে কানাডা, 4টি স্বর্ণ, 4টি রৌপ্য, 7টি ব্রোঞ্জ সহ মোট 15টি পদক। পদক তালিকায় 11 নম্বরে জার্মানি, 4টি স্বর্ণ, 4টি রৌপ্য, 2টি ব্রোঞ্জ সহ মোট 10টি পদক পেয়েছে। 12 নম্বরে রোমানিয়া, 3টি স্বর্ণ, 3টি রৌপ্য, 1টি ব্রোঞ্জ সহ মোট 7টি পদক পেয়েছে। 13 নম্বরে হাঙ্গেরি, 3টি স্বর্ণ, 2টি রৌপ্য, 2টি ব্রোঞ্জ সহ মোট 7টি পদক পেয়েছে। 14 নম্বরে আয়ারল্যান্ড, 3টি স্বর্ণ, 2টি ব্রোঞ্জ সহ মোট 5টি পদক পেয়েছে। 15 নম্বরে নিউজিল্যান্ড, 2টি স্বর্ণ, 4টি রৌপ্য, 1টি ব্রোঞ্জ সহ মোট 7টি পদক পেয়েছে। 16 নম্বরে ক্রোয়েশিয়া, 2টি স্বর্ণ, 1টি রৌপ্য, 1টি ব্রোঞ্জ সহ মোট 4টি পদক পেয়েছে। 17 নম্বরে দুটি দেশ বেলজিয়াম এবং হংকং, দুদলই 2টি করে স্বর্ণ এবং 2টি করে ব্রোঞ্জ সহ মোট 4টি পদক পেয়েছে। 19 নম্বরে আজারবাইজান, 2টি স্বর্ণ পদক পেয়েছে তারা। 20 নম্বরে ব্রাজিল, 1টি স্বর্ণ, 4টি রৌপ্য, 5টি ব্রোঞ্জ সহ মোট 10টি পদক পেয়েছে। 21 নম্বরে ইসরায়েল, 1টি স্বর্ণ, 4টি রৌপ্য, 1টি ব্রোঞ্জ সহ মোট 6টি পদক। 22 নম্বরে সুইডেন, 1টি স্বর্ণ, 2টি রৌপ্য, 2টি ব্রোঞ্জ সহ মোট 5টি পদক। 23 নম্বরে জর্জিয়া, 1টি স্বর্ণ, 2টি রৌপ্য সহ মোট 3টি পদক পেয়েছে। 24 নম্বরে সুইজারল্যান্ড, 1টি স্বর্ণ, 1টি রৌপ্য, 4টি ব্রোঞ্জ সহ মোট 6টি পদক পেয়েছে। 25 নম্বরে স্পেন, 1টি স্বর্ণ, 1টি রৌপ্য, 3টি ব্রোঞ্জ সহ মোট 5টি পদক পেয়েছে। 26 নম্বরে দুটি দেশ কাজাখস্তান এবং দক্ষিণ আফ্রিকা, দুদলই একটি করে স্বর্ণ, একটি রৌপ্য, 2টি ব্রোঞ্জ সহ মোট 4টি করে পদক পেয়েছে। 28 নম্বরে ইউক্রেন, 1টি স্বর্ণ, 1টি রৌপ্য, 1টি ব্রোঞ্জ সহ মোট 3টি পদক পেয়েছে। 29 নম্বরে উজবেকিস্তান, 1টি স্বর্ণ, 2টি ব্রোঞ্জ সহ মোট 3টি পদক পেয়েছে। 30 নম্বরে দুটি দেশ চেক প্রজাতন্ত্র এবং গুয়াতেমালা, একটি করে স্বর্ণ এবং একটি করে ব্রোঞ্জ সহ মোট 2টি করে পদক পেয়েছে।
32 নম্বরে যৌথভাবে 9টি দেশ, তারা প্রত্যেকেই একটি করে স্বর্ণ পেয়েছে। দেশগুলো হলো আর্জেন্টিনা, Dominica, Ecuador, Saint Lucia, Norway, Philippine, Slovenia, Serbia এবং উগান্ডা। পদক তালিকায় 3টি ব্রোঞ্জ নিয়ে ভারত রয়েছে 53 নম্বর স্থানে। বাংলাদেশ কোনো পদক পায়নি। এই হলো সর্বশেষ অলিম্পিকের পদক তালিকা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।